হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। খুবই আপন একটা আত্মীয়ের বাসায় যাব দাওয়াতে, আমার ভাগিনা খালাতো বোনের ছেলের বিয়েতে। তো তার আগে একটা টেনশন ছিল ম্যারিকে কোথায় রাখবো। তো ম্যারিকে রাখতে গেলাম যার কাছে, সে আগে থেকে দুইটা বিড়াল পালে, তো এটা একটা সেফ জায়গা ছিল। তো ওখানে গেলাম, যাওয়ার পরে আমি দেখলাম এখানে খুব কিউট দুইটা বিড়াল ছিল। ওদের সাথে আমাদের ম্যারি দুই দিন ভালোই থাকবে, তো সেই চিন্তায় নিশ্চিন্তে ওদের কাছে রেখে গেলাম। আর বিয়েতে না নেওয়ার কারণ হচ্ছে ওখানে প্রচণ্ড গরম, ম্যারি একেবারে অসুস্থ হয়ে যাবে, ওর কথা চিন্তা করেই এখানে রেখে যাওয়া। ম্যারি তো ওদেরকে দেখে মানে প্রথমেই ওই ধ্যানেই ছিল, আমি চলে যাচ্ছি বা আছি সেটা প্রথমে খেয়ালই করছিল না। তবে আমার অনেক খারাপ লাগছিল, আমি মানে ওকে রেখে যেতে খুব কষ্ট পাচ্ছিলাম, ওকে রেখে দুই দিন কীভাবে থাকবো এটা ভাবছিলাম, আমার খুব খারাপ লাগছিল। তো অনেকক্ষণ বসে থেকে তারপর ওদেরকে দেখলাম কিভাবে ওর সাথে মিশতেছে, সব কিছু বুঝে তারপরে ওকে রেখে ওখান থেকে আসার চিন্তা করলাম। আর একটা ভয়ও ছিল, নতুন জায়গায় গিয়ে ও নাকি খাওয়া দাওয়া বন্ধ করে দেয়, সব কিছুই একটা চিন্তা ছিল। যতই চিন্তা থাক তারপরে রেখে আসলাম ওখানে। পরের দিন সকালবেলা আমরা চলে যাচ্ছি এখন কলাকোপা বান্দুরা, ওখানে যাওয়ার জন্য রওনা হলাম। সকালবেলা এত ভালো লাগছিল, রাস্তাগুলো খুব সুন্দর ছিল আসার পথে। তারপরে ফাইনালি আমরা চলে এসেছি এই কলাকোপা বান্দুরা। এখানকার যে বাড়িঘরগুলো দেখতে পাচ্ছেন, রাস্তা নিচু, বাড়িগুলো সব উঁচু উঁচু, টিলায় টিলায় বাড়ি বলা চলে, পাহাড়ি এলাকার মতো। তো এখানকার বাড়িঘরগুলো খুব ভালো লাগে, রাস্তার পাশে বাড়ি এবং সেগুলো উঁচুতে, এবং বাড়ি থেকে নামার জন্য প্রতিটা বাড়িতে এরকম সিঁড়ি করা আছে। এই বাড়িটা হচ্ছে আমার খালাতো বোনদের বাড়িতে ঢোকার একটা রাস্তা। তো আসার পরে এই গরমে আমরা সবাই বাইরে বসে আছি, সবাই চলে এসেছে বিয়ে বাড়িতে। আমাদের আরশিয়া মামনি, আয়রা মামনি দুইজন হাতে ধরে হাঁটছিল। পরবর্তীতে আমরা হাঁটতে গেলাম নদীর পাড়ে। তো নদীর পাড়ে যাওয়ার জন্য আমরা রওনা হলাম। তবে এত গরমে প্রথমেই এসে যেই ভয়টা পেয়েছি আর এত পরিমাণ অসহ্য লাগছিল গরমে, ভাবতে পারিনি যে এতটা গরম লাগবে এখানে। তারপরে এখানে আস্তে আস্তে দেখলাম চারদিকে বাঁশ বন। আজ থেকে চার বছর আগে বা আজ থেকে যদি ধরি পনেরো বছর আগেও, ছোটোবেলায় যখন আসতাম পনেরো বিশ বছর আগে, তখনও যেমন ছিল এলাকাটা ঠিক তেমনটা, আমার মনে হয় তার চাইতে আরও বেশি ঘন গাছপালায় ভরে গিয়েছে। যাওয়ার পথে এখানে ফুচকা দেখলাম, ফুচকা খেলাম। তারপরে আমরা সন্ধ্যাবেলা সবাই রেডি, এখানে বউ এবং আমাদের যে ভাগিনা সে রেডি হলুদ দেওয়ার জন্য। এবং এই হচ্ছে আমার খালাতো বোনের ছেলে এবং নতুন বউ, দুজনকে একসাথেই কিন্তু হলুদ দেয়া হচ্ছে, কারণ বউর সাথে তো আগেই বিয়ে সম্পন্ন হয়ে গিয়েছে, এখন আনুষ্ঠানিকতা হচ্ছে।
তো এখন আমার ছোট বোন যা গেল, আমি ওর সাথেই ছিলাম। পরবর্তীতে আমি আবার ভিডিও করার জন্য নিচে আসি, ও বসে হলুদ দেয়। তারপরে আমার কলিজার টুকরা তিনটা বাবা, আমার ভাগ্নি সবাই একসাথে যায়, হলুদ দেয় এবং একে একে সবাই কিন্তু হলুদ দিচ্ছিল, আমাদের আত্মীয় স্বজন যারা আছে সবাই। গ্রামের বিয়েগুলো কিন্তু একই রকম হয়ে থাকে এমন। আর এই গ্রামের বিয়েতে যেমনটা হয়, সাধারণত এখন ঢাকার বিয়েতে এই ধরনের জিনিসগুলো দেখা যায় না। গ্রামের বিয়েতে যেই কাদা দিয়ে শুক্রবার বা যেদিন বিয়ে থাকে সেদিন যেই রঙ্গারঙ্গি, এগুলো আসলে এখন সচরাচর দেখা যায় না। তবে এমন গ্রামে গেলে এই বিয়েতে এগুলো দেখা যায়। তারপরে আমার মা, আমার খালা দুইজন গেল, তাদের হয় নাতি, তো নাতির সাথে কিন্তু নানিদের অন্যরকম একটা বন্ডিং থাকে। তো নানিরা গেল নাতিকে হলুদ দেওয়ার জন্য। সবার আগে আমার মনে হয় এই দুজনের এই বিয়েতে আসার খুব শখ ছিল, আমার মা এবং খালার। আর আমার খালাতো বোনের যেহেতু একটা মাত্র ছেলে, তো সেজন্য সবাই এই বিয়েটা মিস করেনি, সবাই এসেছি আমরা। বিয়েতে অনেক অনেক মজার মুহূর্ত ছিল, অনেক মজা করেছি আমরা সবাই এই প্রচণ্ড গরমের মাঝখানেও। কিন্তু সব কিছু আপনাদের সাথে শেয়ার করা যাবে না, কারণ কিছু কিছু জিনিস আছে সেটা আমাদের মধ্যেই থাক। আপনাদের সাথে যতটুকু সম্ভব হয়েছে ততটুকু আমি শেয়ার করছি। তো এখানে দেখতে পাচ্ছেন যে কেক খাইয়ে দিচ্ছিল, ওনারা কিন্তু অনেকক্ষণ ধরে অনেক দুষ্টামি করছিল নানিরা নাতির সাথে, আর কানে কানে আবার কি জানি বলছিল। তো এই তো ওনারা খাওয়াচ্ছে, তারপরে আমাদের আরও আত্মীয় স্বজন যারা সবাই খাইয়েছে, এলাকার যারা ছিল তারা সবাই কিন্তু একে একে স্টেজে উঠেছে। তারপরে নাচানাচির পালা, এখন নাচানাচি করছে আমাদের ভাগ্নি চাহাত। ও শাকিব খানের যেই ভাইরাল গান সেই গানটায় উড়াধুরা গানে নেচেছে এবং নাচটা মোটামুটি একেবারেই মানে আমার মনে হয়েছে অনেকটা সেম সেমই করেছে। ও খুব সুন্দর নেচেছিল। ও এই একটা গানে নাচে, আর কেউ আমাদের ফ্যামিলির কেউ নাচেনি ওখানে। আর এলাকার যেই ছেলেরা, ছেলের বন্ধুরা, তারা নাচানাচি করেছে অনেক। আর আমাদের চাহাত খুব সুন্দর নেচেছে, আমরাও নাচটা উপভোগ করেছি। ও যেহেতু ছোট ছিল তাই ওকে নাচতে দেওয়া হয়েছে। ও খুব ইচ্ছা করে নাচতে চেয়েছিল, ও এই নাচটা বাসাতে প্র্যাকটিসও করেছে। তো ও যেহেতু এত মেহনত করেছে সেই জন্য ওকে নাচতে দেওয়া হয়েছিল। তো আমাদের ফ্যামিলির আর কেউই স্টেজে এভাবে নাচেনি। তো নাচটা মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। আর আমরা সবাই কিন্তু স্টেজে বসেছি, আর যে নাচছে তাকে নিচে পাঠিয়ে দিয়েছি নাচার জন্য। সাধারণত স্টেজেই নাচা হয়ে থাকে আর সবাই নিচে চেয়ার নিয়ে বসে নাচ উপভোগ করে, কিন্তু এই দিকটাতে আমরা উল্টা, আমরা সব উপরে বসে আছি। তারপরের দিন সকালে বলেছিলাম না গ্রামের বিয়েতে যে এত সুন্দর রঙারঙি হয়, যেটা ঢাকার বিয়েতে দেখা যায় না। তো এখানে কিন্তু সেম ওই দেখতেই পাচ্ছেন নানি এবং নাতি নাচতেছে।
আজকের যে ভয়েসটা সেটা খুব ঠান্ডা মাথায় দিচ্ছি আমি, কারণ আমার শরীরটা খুবই খারাপ, তো সেই জন্য ভাবলাম আপনাদের সাথে আস্তে ধীরে শেয়ার করি ভিডিওটি। তো এখানে কিন্তু বর এবং বউকে গোসল করানো হচ্ছিল এবং ওদেরকে বাইরেই পানি এনে এনে গোসল করানো হয়েছে। আর এটা দেখে আমার বিয়ের কথা মনে হয়ে যাচ্ছিল যে আমার বিয়েতে কিন্তু আমাকে এভাবে বাইরে বসিয়ে গোসল করানো হয়েছে। বর্তমানে কিন্তু এটা হয় না, মেয়েরা কিন্তু ভোরবেলায় গোসল করে চলে যায় দৌড়ে পার্লারে, কিন্তু আমাদের বউকে সাজানোর জন্য পার্লারের যে মহিলা উনি বাসায় আসবে এবং আগের দিনও হলুদের দিনও বাসায় এসে সাজিয়ে দিয়ে গিয়েছে। তো সেই জন্য আর প্যারা নেই, বাসায় যেহেতু আসবে। আর এখানে এলাকার কিছু নানিরা ছিল, মানে আমার যেই ভাগনা তার সম্পর্কে হয়, তো ওনারা খুব দুষ্টামি করছিল, নাতিকে খুব গোসল করাচ্ছিল। আমি জানি না ওনারাদের কি আমার ভাগনা নাতি হয় না ভাই হয়। তো যাই হোক, এখানে কিন্তু রঙারঙি শেষ না, আরও আছে। সবাই মিলে যাবে একটু পরে নদীর পাড়ে, সেখানে গিয়ে সবাই গোসল করবে। এখানে তো এটা মানে বলা যায় যে ট্রেলার, তারপর ওরা ওখানে অনেক বেশি দেখা যায় যে পানিতে ধাক্কাধাক্কি চলে। আর আমি এই সব কিছু থেকে একটু দূরে ছিলাম, আমি ভিডিও করছিলাম এবং সবাই সাথে বলছিলাম যে সাবধান, আমাকে পানি দিও না, আমি কিন্তু ভিডিও করতেছি। তো এরকম হচ্ছে ব্যাপারটা। তো আমার গালে একটু তারপরও রং দিয়েছিল। এখানে কিন্তু সবাই পানি দিতে দিতে আরেক বাড়িতে চলে এসেছে। তো এখন সবাই দৌড়ে যাচ্ছে নদীর পাড়ের জন্য রওনা হবে। সবাই কিন্তু পানিতে ভিজা, কোনো একজন মানুষ ছাড় পায়নি এই সব কিছু থেকে। সবাই নিজ নিজ দায়িত্বে রং দিয়ে নিজেকে নিজে কিন্তু ভেজাচ্ছিল, রাঙাচ্ছিল খুব আনন্দ সহকারে। সবার গাল মুখ আবির রঙে একেবারে রাঙানো ছিল। আরেকটা কাজ করেছে ওরা, হচ্ছে আবির রঙের সাথে আরেকটা পাকা রং মিশিয়ে দিয়েছিল, যেটা আমার গালে পড়েছে এবং সেটা উঠাতে আমার খুবই খুবই কষ্ট হয়েছে। আমাদের সাফওয়ানও খুব রঙারঙি করছিল, আরহাম তো খুব মজা পাচ্ছিল। আসলে আরহাম সাফওয়ান প্রথমবার এরকম বিয়েতে এভাবে কিন্তু মজা করেছে, তো সেজন্য ওদের কাছে বিষয়টা একেবারেই নতুন। আরহাম তো খুব মজা পাচ্ছিল। তো এখন সবাই রেডি হচ্ছে যাওয়ার জন্য, সবাই কলসি টলসি নিয়ে রেডি, পুকুরের উদ্দেশ্যে বা নদীর উদ্দেশ্যে রওনা হবে। সবাই নামছিল, আমি একটু আগে এসে ভিডিও করছিলাম দাঁড়িয়ে। তো সবাই একে একে নামছে এবং নদীর উদ্দেশ্যে রওনা হচ্ছে। তো আমাদের যে বাড়ি থেকে নদীর পাড়টা অনেক দূরে না, হেঁটে হেঁটে যাওয়া যায়, খুবই কাছাকাছি, অত দূরত্ব নেই। আর এই রাস্তা দিয়ে আমরা একবার নদী দেখতে গিয়েছিলাম এবং আমরা তখন পাইনি, আরও অন্য রাস্তায় ঢুকে গিয়েছি, তারপরে চলেও এসেছিলাম।
তো আমাদের এই বিয়েতে সব কিছু ভালো লেগেছে, তবে এই সময়ের যে গরমটা ছিল অসম্ভব তীব্র ছিল। গরমের কারণে সবাই মানে খুব খারাপ অবস্থা হয়ে যায়। আমরা গিয়েছিলাম দুই দিন বিয়ে খাবো, কিন্তু আমরা দুই দিন আর ওখানে থাকতে পারিনি, গরমের জন্য ঢাকায় চলে এসেছি। আর এই দেখুন এই রাস্তাটা কি সুন্দর, মনে হচ্ছে না যে কি পরিমাণ সুন্দর, চারদিকে বাঁশ বাগান, রাস্তাটা খুব সুন্দর লাগছে। আর এখানে বেশিরভাগ দেখলাম, জানি না বাঁশ বাগান কেন এত এখানে। আর এই এলাকাটায় বেশিরভাগ হিন্দু এবং খ্রিস্টান ছিল। আশেপাশে আপনি মন্দির দেখতে পাবেন। এখানে আসার পথে আমরা দুই তিনটা মন্দির দেখেছি এতটুকু রাস্তা আসতে। হিন্দু বাড়ি ছিল বেশিরভাগ, আশেপাশে ওনাদের প্রতিবেশী অনেকেই হিন্দু ফ্যামিলি। আর এই এলাকাতে পূজার সময় খুব জমজমাট থাকে। আর মুসলিম হিন্দু মিলে এই এলাকাটা কলাকোপা বান্দুরা। কলাকোপা বান্দুরা বললে অনেকেই চিনতে পারবেন না, তবে নবাবগঞ্জ বা দোহার রাস্তা দিয়ে আমরা এখানটায় আসি বাগমারা, এখান দিয়েই কিন্তু এই কলাকোপা বান্দুরা আসতে হয় বা নতুন বান্দুরা আসতে হয়। তো দেখতে পাচ্ছেন সবাই কিন্তু এসে পানিতে নেমে গিয়েছে। পানিগুলো এত সুন্দর ছিল, আমি আসলে নামবো বলে এখানে আসিনি পানিতে নামার উদ্দেশ্যে, তো সেজন্য আর নামিনি। এখানে যারা হিন্দু ধর্মের ছিল তারা এখানে গোসল করছিল, অনেকে কাপড় ধুচ্ছিল। তারপর আমরা এখান থেকে চলে যাব। যাওয়ার কিছুক্ষণ পরে এখানে প্রচুর বৃষ্টি হয়। আমি জানি না বৃষ্টির সময় আমি আসলে ভিডিও করিনি ওই মুহূর্তে, কেন জানি না। আর ভিডিওর জন্য আসলে আমরা ওইভাবে রেডি হতে পারিনি, আমরা যেসব ড্রেস বিয়েতে পরবো ভেবেছিলাম সেগুলোও পরতে পারিনি। তো এই বিয়ের অনুষ্ঠান সেরে আমরা খাওয়া দাওয়া করে আবার রওনা হয়ে যাই ঢাকার উদ্দেশ্যে। আমরা চলে এসেছি রাস্তায়। আর এই গরমে আসলে আজকের দিনটা থাকা এখানে সম্ভব না। সবাই আমরা আজকে চলে যাচ্ছি, যারা যারা ঢাকা থেকে মুন্সিগঞ্জ থেকে এসেছি। আমাদের মামুনিটাও গরমে অস্থির হয়ে গিয়েছে। আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখাবো পরবর্তী ভিডিওতে।